আপনার সোনামণি কি মোবাইলের প্রতি আসক্ত এবং পড়াশোনায় অমনোযোগী? তাহলে আমরা এডুকেটস বিডি এর পক্ষ থেকে নিয়ে এসেছি আপনার জন্য ইন্টেলিজেন্স সাউন্ড বুক। এর মাধ্যমে বইটি নিজেই হয়ে উঠবে আপনার সোনামণির শিক্ষক।
One,
One,
four,
four.
নুনুন হা, واو يا, هذه حروف الهجاء.
বইটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শিশুদের ভাষা ও বুদ্ধি বিকাশের জন্য। কোশ্চেন বাটনের মাধ্যমে শিশু নিজেকে যাচাই করতে পারবে।
ঈগল। দীর্ঘই কোথায়? বাহ, তুমি পেরেছো।
আরও লেখার জন্য রয়েছে একটি আকর্ষণীয় কলম এবং ডাস্টার। এটি রিচার্জেবল হওয়ায় ব্যাটারির ঝামেলা নেই। আরও আকর্ষণীয় বিষয় হলো এটি ওয়াটারপ্রুফ। বাংলা বর্ণমালা, সংখ্যা, ইংলিশ অ্যালফাবেট, নাম্বার, আরবি বর্ণমালা, ছড়া সব কিছুই পেয়ে যাচ্ছেন একটি বইয়ের মধ্যে। তাই এখনই অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ এডুকিডস বিডিতে মেসেজ দিন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।